আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এমডি মেহেদী হাসান মিতাব কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমার মুরগির বয়স ছাব্বিশ দিন, কিন্তু মুরগিগুলো অনেক ছোট বড়, এর সমাধান কি যদি একটু বলতেন। দেখুন, হাতের পাঁচটা আঙ্গুল যেমন এক সমান হয় না, তেমনি প্রত্যেকটা মুরগির সাইজও কিন্তু একরকম হবে না, এটাই স্বাভাবিক। তবে এটার জন্য আপনারা ব্যবস্থা নিতে পারেন। আপনারা যখন বাচ্চা একদম ছোটকালীন অবস্থায় থাকবে তখন বাচ্চাকে এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং কি সি ক্যাটাগরিতে বিভক্ত করবেন। বিভক্ত করার পরে সি ক্যাটাগরির বাচ্চাগুলোর কি সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো নির্ণয় করবেন এবং কি নির্ণয় করে আপনারা একটি ব্যবস্থাপনা গ্রহণ করবেন যাতে মুরগিগুলোর সাইজ ভালো থাকে। এবং কি বি ক্যাটাগরি যে মুরগিগুলো থাকবে সেগুলোরও পর্যবেক্ষণ করবেন। পর্যবেক্ষণ করার পরে সমস্যা নির্ণয় করে আপনারা একটি ট্রিটমেন্ট করবেন যাতে আপনারা বিক্রির সময় একটি এভারেজ ভালো ওজন পেতে পারেন। আশা করি ক্লিয়ার হয়েছেন। তবে এই বিষয়ে এখন একটু ডিসকাস করব। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, মুরগির সাইজ খারাপ হওয়ার অনেকগুলো কারণ থাকে। তার মধ্যে হচ্ছে যদি মুরগির লিভারে কোনো এফেক্ট থাকে, মুরগির মূত্রনালীতে যদি কোনো এফেক্ট থাকে, অথবা মুরগির অর্গানগুলো যদি সঠিকভাবে কাজ না করে, সেক্ষেত্রে কিন্তু মুরগির ওজন কমে যেতে পারে, অথবা মুরগির ওজন নাও আসতে পারে, মুরগি বড় নাও হতে পারে। যদি এমনটা হয়ে থাকে মুরগির ঠান্ডাজনিত সমস্যা আছে কিংবা আপনার মুরগির পেটে পানি জমে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। অথবা আপনি সঠিকভাবে ব্রুডিং করতে পারেন নাই, আপনি সঠিকভাবে তাপের ব্যবস্থা করতে পারেন নাই, তাপ নির্ণয় করতে পারেন নাই, সেক্ষেত্রে কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। দেখবেন যে মুরগি জড়ো হয়ে থাকে, এক কোনায় ঘাপটি মেরে বসে থাকে, চুল দাঁড়িয়ে আছে, মুরগির গায়ে অনেকটা জ্বর। যদি এরকম থাকে কখনোই মুরগির সাইজ একরকম হবে না, অ্যাভারেজ ওজনও একরকম আসবে না। যখন বিক্রি করবেন তখন দেখা যাচ্ছে মুরগি দেখতে একই রকম হচ্ছে, কিন্তু মুরগির সাইজ কোনোটা সরি মুরগির ওজন কোনোটা বেশি কোনোটা কম থাকে। তবে মুরগির ওজন কম বেশ হবে এটা স্বাভাবিক, কিন্তু আপনাকে খেয়াল করতে হবে যাতে অ্যাভারেজে আপনি ব্রয়লার মুরগি লালন পালন করলে এক কেজি আপনার নয়শো গ্রাম, সাড়ে নয়শো গ্রাম কিংবা দুই কেজি যাতে অ্যাভারেজ আছে সেটা আপনাকে লক্ষ্য করে আপনার লক্ষ্য নির্ধারণ নির্ণয় করতে হবে। আচ্ছা, আরেকজন আমাদেরকে কমেন্ট করেছেন, তার নাম হচ্ছে ফার্মিং উইথ শারমিন। আলহামদুলিল্লাহ আমিও ব্যবহার করে ভালো উপকার পেয়েছি। তিনি কোন ভিডিওতে কমেন্ট করেছেন সেটা আপনারা বুঝতেই পারছেন, এখানে দেখতেই পাচ্ছেন পিএইচ এর গোপন রহস্য। গতকালকে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওটিতে আপনারা অনেক বেশি লাইক করেছেন, কমেন্ট করেছেন, যার ভিত্তিতে এখনকার এই ভিডিওটি নিয়ে আসলাম। আচ্ছা, পরের আরেকটি কমেন্ট পড়া যাক। বন্ধুরা, আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন। যদি আপনি চান যে আপনার কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও তৈরি হোক, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কমেন্ট করতে হবে।
আপনার কমেন্টের উপরে ভিত্তি করে যাতে আমি সুন্দর একটি উত্তর দিতে পারি, ইনফরমেটিভ একটি কন্টেন্ট তৈরি করতে পারি, ওইরকম কমেন্ট করবেন যাতে আমি আটকে যাই, আমি উত্তর দিতে না পারি, এমন প্রশ্ন আপনারা করবেন আমাকে। এতে করে আমিও শিখতে পারবো, আপনারাও শিখতে পারবেন, অন্যরাও শিখতে পারবে। আচ্ছা আমাকে আচ্ছা আমাকে কল্পনা ইসলাম কমেন্ট করেছেন আপনার নাম্বার দেন। আসলে আমি নাম্বার কমেন্ট বক্সে কারণ দেই না, কারণ এত মানুষ যদি আমাকে একসাথে সবাই নক করা শুরু করে সেক্ষেত্রে আমি আসলে আমার ব্যক্তিগত কাজ কখনোই করতে পারবো না। তবে আমি যখন আপনাদের কাছে আমার পোলট্রি ইকুইপমেন্ট বিক্রি করব তখন আমাদের মেম্বার থাকবে, টিম মেম্বার থাকবে, তখন তাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন। আর যদি স্পেসিফিকভাবে কোনো তথ্য জানতে চান, ইমার্জেন্সি যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্কটাতে কানেক্ট হয়ে যাবেন, জয়েন হয়ে যাবেন এবং কি সেখানে ছবি ভিডিও সহ পোস্ট করবেন। সেখানে মডারেটর রয়েছেন, অ্যাডমিন রয়েছেন এবং কি অভিজ্ঞ চিকিৎসক রয়েছেন, তারা আপনার উত্তরটি দিবে আশা করি। এমডি সাইদুল্লাহ ইসলাম কমেন্ট করেছেন, ভাই আপনার ভিডিওগুলো অনেক ভালো ভালো হয়, অসংখ্য ধন্যবাদ আপনাকে সাইদুল ভাই এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আমির হোসেন কমেন্ট করেছেন, আমি এই মুরগির ডিম নিতে চাই। আসলে আমরা এই ধরনের ক্রয় বিক্রয় করি না। আচ্ছা, পরবর্তীতে এমডি জীবন পিকে কমেন্ট করেছেন, আমার মুরগির খুব ঠান্ডা লাগছে, কি করা উচিত? আসলে আপনার ঠান্ডা লাগার ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আপনার বয়স জানতে হবে, মুরগির কি মুরগি লালন পালন করছেন সেটা জানতে হবে, আপনি কি কি ঔষধ এর আগে ব্যবহার করেছেন, কি ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করেছেন, কতটুকু হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করেছেন, সেটার উপরে বেস করে কিন্তু একটি চিকিৎসাপত্র দিতে হয়। আপনি যদি বাজারে যেয়ে বলেন যে ভাই আমাকে একটি ঠান্ডার ওষুধ দেন, সে কিন্তু তার বিক্রির জন্য একটি ওষুধ ধরায় দিবে আপনাকে, কিন্তু সেটা কাজ করতেও পারে নাও করতে পারে। এজন্য যখন কমেন্ট করবেন আপনারা অবশ্যই ইন ডিটেলি একটি কমেন্ট করবেন, অথবা আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে সে গ্রুপে একটি পোস্ট করবেন ছবি ভিডিও সহ, আপনি সেখান থেকে একটি ভালো সলিউশন পাবেন, একটি কার্যকরী সমাধান পাবেন বলে আমি মনে করি। অবশ্যই আপনারা সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং কি যে কোনো সমস্যায় পোস্ট করবেন। তবে ঠান্ডার সমস্যার জন্য যে ধরনের মেডিসিনগুলো দিয়ে চিকিৎসা করা হয় সেটা আপনাকে বলে দিচ্ছি। দেখুন, আমরা সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনের ক্ষেত্রে হায়ার অ্যান্টিবায়োটিক হিসেবে অ্যামক্সিসিলিনের সাথে আমরা মাইক্রোনিট অথবা এটিভেট ব্যবহার করি। মাইক্রোনিট অথবা এটিভেট যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু মুরগির ওজন কিছুটা লস হতে পারে। এছাড়াও আপনারা প্রাথমিক অবস্থায় একদম ছোট বয়সে টেট্রাসাইক্লিন দিয়ে চিকিৎসা করতে পারেন। সাত থেকে আট দিন বয়সের উপরে যখন চলে যাবে তখন আপনারা ডক্সিসাইক্লিন দিয়ে চিকিৎসা করতে পারেন। নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
আচ্ছা, এমডি আবদুল্লাহ হামিদ কমেন্ট করেছেন, ভাইয়া পানির পিএইচ কিভাবে চেক করব যদি বলতেন। আচ্ছা, পানির পিএইচ চেক করার জন্য পোলট্রি ইকুইপমেন্ট যেখানে বিক্রি করে, যেখানে পোলট্রির খাদ্য, পোলট্রির পাত্র, পোলট্রির ওষুধ বিক্রি করা হয়, তাদের সাথে যোগাযোগ করলে আশা করি আপনি সেই পরীক্ষা করা মিটারটি পেয়ে যাবেন। এমডি আলামিন মিয়া কমেন্ট করেছেন, নয় বাই বারো ফিট ঘরে কতটা মুরগি উঠানো যাবে? এ ধরনের ঘরে সাধারণত ষাট থেকে সত্তর পিস ব্রয়লার লালন পালন করা যাবে। আর যদি আপনি কালার বার্ড অথবা অন্যান্য মুরগি লালন পালন করে থাকেন, সেক্ষেত্রে সত্তর থেকে আশি পিস মুরগি লালন পালন করা যেতে পারে। আচ্ছা, সামিরন মন্ডল কমেন্ট করেছেন, ভাই ব্রয়লার মুরগির খাবার দেওয়ার নিয়ম যদি বলতেন। আসলে ব্রয়লার মুরগির খাবার দেওয়ার নিয়ম আছে, আপনার পাত্র কখনোই খালি করা যাবে না, তবে আপনারা এক থেকে দুই ঘন্টা খালি করতে পারেন, এতে মুরগির রুচি ভালো থাকে, খাবার খাওয়ার প্রতি একটা আগ্রহ তৈরি হয়। এভাবে যদি করে আপনি খাবার দেন, সেক্ষেত্রে খাবার ছেটানোর সম্ভাবনা কম থাকে, খাবারটা একেবারে সম্পূর্ণ গ্রহণ করার একটি সম্ভাবনা থাকে। যদি একেবারে খাবারটি গ্রহণ করে, সেক্ষেত্রে আপনার খাবার দেওয়ার একটি শিডিউল তৈরি হয়ে যায়। আপনি যদি প্রতিদিন চার বেলা খাবার দেন, সেক্ষেত্রে এ ধরনের কার্যকলাপ অবলম্বন করে আপনি ব্রয়লার মুরগিকে খাবার দিতে পারেন। তাহলে খাবারটা একসঙ্গে শেষ করবে এবং কি মুরগি একসঙ্গে খাবার খাবে, এতে খুব ভালো একটি রেজাল্ট পাবেন। আমি এটা ট্রাই করে দেখেছি, আপনিও এটা ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা, সরিয়ান কমেন্ট করেছেন, ভাইয়া প্রতিটা মুরগির মলদ্বারে কিছুটা পায়খানা লেগে আছে, মুরগির মলদ্বারের আশেপাশের লোমগুলো ভিজে আছে পায়খানা দ্বারা, পায়খানা তরল করতেছে, কি সমস্যা হয়েছে ভাইয়া? এ ধরনের সমস্যাকে বলা হয় সালমোনেলোসিস সমস্যা। এ ধরনের সমস্যার জন্য আপনারা ব্রোডিং আওয়ার একটি অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারেন অ্যামক্সিসিলিনের পাশাপাশি, সেটা হচ্ছে শেফা ওয়ান এবং অ্যান্ড্রোফ্লোক্সাসিন। অ্যামক্সিসিলিনটা আপনারা ছোট অবস্থায় ইউজ না করলেও কোনো সমস্যা নেই, করলে ক্ষতি নেই, ঠিক আছে। তবে আপনারা শেফা ওয়ান অ্যান্ড্রোফ্লোক্স দিয়ে ব্রোডিংটা করবেন, তিন থেকে চার দিন চালাবেন, তাহলে আশা করি এই সালমোনেলোসিস এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। এছাড়াও আপনারা প্রোবায়োটিক হিসেবে উপকারী ব্যাকটেরিয়া সংখ্যা বাড়ানোর জন্য ফ্রাসি ব্যবহার করতে পারেন, দুপুরে জিঙ্ক ব্যবহার করতে পারেন। তবে এ ধরনের ওষুধগুলো মুরগির বয়স ষাট থেকে আট দিন পরে কিংবা দশ দিন পর থেকে এই সমস্যাগুলোর চিকিৎসা আপনারা করতে পারেন। আচ্ছা, এমডি সবুজ খান কমেন্ট করেছেন, ভাই মুরগির ঠান্ডা লেগেছিল, ওষুধ দিছি, তারপরেও কিছুটা কমেছে কিছুটা কমে নাই, ঠান্ডা আছে, এ অবস্থায় কি আমি জিঙ্ক ব্যবহার করতে পারবো? হ্যাঁ, এ অবস্থায় আপনি জিঙ্ক ব্যবহার করতে পারেন, তবে দুপুরের পানিতে জিঙ্ক ব্যবহার করবেন, জিঙ্কের সাথে প্রোটক্স ব্যবহার করবেন, কারণ অনেক সময় লিটার খেয়ে ফেলে ভিতরে খাদ্যের অতিরিক্ত টক্সিন জমা হয়, সেই টক্সিনগুলোকে কাটার জন্য অবশ্যই আপনারা জিঙ্কের পাশাপাশি প্রোটক্স ব্যবহার করবেন। আর অবশ্যই আপনাকে ঠান্ডার যে ডোজটি করিয়েছেন, ঠান্ডাকে পরিপূর্ণভাবে নিরাময় করার জন্য আপনাকে ভালো করে ডোজটি মেনটেন করতে হবে। প্রয়োজনে আপনার মেডিসিন পরিবর্তন করতে হতে পারে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করে দিব ভাবছি। ভিডিওটি হয়তো অনেক লং হয়ে যাচ্ছে, পরবর্তী কোনো ভিডিওতে আরও কমেন্টের উত্তর দিব। বেশি বেশি করে কমেন্ট করবেন, আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত থাকুন। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, ফেসবুক পেজটিকে ফলো করেনি, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।